এই যে হুডিংটা তুই দেখছিস পোস্টারটা, ঠিক আছে, তোর কেমন লাগছে বল?
হুম, ভালো ভালো।
মনে আছে অঙ্কুর, তোকে আমি এরকম বাইকে বসে বসে মানে পোস্টার গুলো পড়তে পড়তে যেতাম আর বলতাম কোনোদিনও আমিও দেখবো আমার একটা পোস্টার আছে, ছোট হোক সেটা বড় হোক, আমিও পড়তে পড়তে যাবো।
আর
আর এত ভালো লাগছে না নিজেকে দেখতে। তারপর সিদ্ধেশ্বরী মা বাড়ির সামনে। তো চলো আরো পোস্টার আছে, এগুলো দেখি আমি। সারা কৃষ্ণনগরে, আমার শহরে আমার পোস্টার। জয় মা সিদ্ধেশ্বরী মা গো মা, আমার শহরে আমার পোস্টার, আমার আলাদাই শান্তি লাগছে, আলাদাই শান্তি লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। তো চলো আরো একটা পোস্টার আমার কৃষ্ণনগরে। এটা হচ্ছে কোথায়, গোলাপট্টিতে না? কিন্তু ছিঁড়ে গেছে, কে ছিঁড়ে দিয়েছে। তো যাই হোক, নেক্সট পোস্টার দেখার জন্য। এটা হচ্ছে একটা লেডিস বিউটি পার্লার, এটা আমাকে সাজিয়েছিল, এত সুন্দর একটা লুক করেছিল। সেইটারই সেইটারই হচ্ছে একটা পোস্টার। এটা একটা লেডিস বিউটি পার্লার, তোমরা সবাই আসবে। আমি বললাম এখানে খুব ভালো সার্ভিস দেয়, তো খুব ভালো দিদি, দিদির ব্যবহারও প্রচন্ড ভালো। তোমরা সবাই এসো মালোপাড়া, কৃষ্ণনগর মালোপাড়ায়। আর ওখানে তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে, তোমরা যারা আসবে কন্ট্যাক্ট করে নেবে। খুব ভালো দিদি। আমি এতটাই এক্সাইটেড যে আমি ঘুম থেকে উঠেছি, আমার শুট আছে কিন্তু বেলাতে, আমি ঘুম থেকে উঠেছি সকালবেলা, এখন প্রচুর ভালোই সকাল, তাহলে সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে। তারপর হচ্ছে যে ইয়ে করেছি, আমি কিচ্ছু না খেয়ে বেরিয়েছি, একদম খাইনি।
এদিক পুরো বন্ধ।
এই ভাই গভর্নমেন্ট ওখানে আছে একটা পোস্টার, মানে এতটা এক্সাইটেড আমি দেখার জন্য। কালকে এক তারিখে লাগানো হয়েছে জিনিসগুলো, এক তারিখে ওপেন হয়েছে পার্লারটা। তো ব্যাপারটা হচ্ছে যে আমি টাইম পাইনি সেটার কারণে, ওই জন্য আমি আজ সকালবেলা বেরোই বেরিয়েছি, আগে দেখবো তারপর আমি শুতে যাবো। আমি আমার আর একটা পোস্টার পেয়ে গেছি গভর্নমেন্ট কলেজের এখানে, মানে এটা হচ্ছে ক্লাব হাউস, দিশা ক্লাব, এর সামনে আর একটা পোস্টার আমার। আমার যে কি ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না। আমার শহরে এতগুলো পোস্টার আমার। অনেকে বলতে পারে যে এটা আদিক্ষেতা করার কি আছে, ভাই সত্যি আমার মনে এত আনন্দ লাগছে যে কি বলবো সেটা তোমাদেরকে। হ্যাঁ, যেটা বলছিলাম, অনেকে বলবে আদিক্ষেতা করার কি আছে। অ্যাকচুয়ালি কি বলতো, ফার্স্ট টাইম নিজের একটা পোস্টার দেখছি নিজের শহরে। তার আগে কিন্তু আমার পোস্টার হয়েছে, পোস্টার গুলো হয়েছে হচ্ছে পূর্ব মেদিনীপুর আছে, আর হয়েছে হচ্ছে ইয়েতে বাংলাদেশে, বাংলাদেশেও আছে, বাট আমার নিজের শহরে ফার্স্ট টাইম, ওই জন্য এতটাই আনন্দ আমার।
বাংলাদেশ।
কি সুন্দর নাইস লাগছে আমাকে। আর এটা হচ্ছে পার্লার, এই যে
ঠিকানা
ঠিকানা মালোপাড়া, এই যে ঘাটের ধারে দিলে এটা কি মহাদেবতা ক্লাব পাশে।
ক্লাব মহাদেবতা একদম পাশেই।
দাঁড়া, ঘুম থেকে তুলেছি বলে ঘুষ। বল কেমন লাগলো আমার আমার শহরে? আমি একসময় পোস্টার পড়তে পড়তে তবে এবার এবার থেকে আমি যখনই ওখান থেকে যাবো আমার পোস্টার পড়তে পড়তে যাবো যেখানে কি কি লেখা আছে। তো টাটা।